ফ্ল্যাটের মাপ নেব, বাথরুম এবং কিচেনের। একটা ফ্ল্যাটের বাথরুমে কত স্কোয়ার ফিট মাল লাগে, এই জন্য আমরা আজকে একটা মাপ দেওয়ার জন্য একটা বাথরুমে মূল ফ্ল্যাটটার পুরা মাপ নেব। তো আগে বাথরুমের মাপগুলো আগে নেব। এই যে দেখেন কীভাবে মাপটা দেওয়া হয়। দৈর্ঘ্য প্রস্থ আপনার একসাথে যদি মাপা যায় সেক্ষেত্রে এটা মাপলে আর হাইট মাপলে আপনার মাপটা চলে আসে একসাথে। হ্যাঁ, কত আসলো এখানে?
উনিশ ফিট ছয় ইঞ্চি,
উনিশ ফিট ছয় ইঞ্চি আসছে। আর এটার হাইটটা যখন আমরা মাপ দেব, হাইট হাইটটা সাত ফিট মাপ দিলেই আপনার ফুল এই বাথরুমের মাপটা আমাদের চলে আসবে। তাহলে পুরোটা আসলো হইলো, বের আসলো উনিশ ফিট, উনিশ ফিট ছয় ইঞ্চি না?
উনিশ ফিট ছয়, উনিশ ফিট ছয় ইঞ্চি, বিশ ফিটের।
হ্যাঁ, আচ্ছা বিশ ফিট, বিশ ফিট। আর আপনার হাইটটা মাপ দেন,
চার সাতটা আঠাশ, আঠাশ স্কোয়ার ফিট লাগবে ফ্লোর।
ফ্লোর লাগবে হইলো আঠাইশ ফিট, আর ওয়াল হইলো আপনার বিশ, তো বিশ ইন্টু সাত দিলে আপনার একশো চল্লিশ আসে।
ওয়াল লাগবে একশো চল্লিশ, একশো চল্লিশ, একশো চল্লিশ, একশো চল্লিশ।
তাহলে একটা কমন বাথরুমে, একটা মাস্টার বেড বাথরুমের আপনার একটা মাপ পেয়ে গেলাম আমরা। আচ্ছা, আরেকটা বাথরুম আছে কমন বাথরুম। এই কমন বাথরুমের মাপটাও আমরা এখন নেব। একটু অন্ধকার, লাইটিং কম। হ্যাঁ, এই যে আমাদের মিস্ত্রি সাহেব আছেন। এটা এটা হলো কমন বাথরুম। কমন বাথরুমটা একটু বেশ বড়ই থাকে, কারণ এটাতে সম্পূর্ণ কাজগুলো হয় তো, এই কারণে এখানে। হ্যাঁ, এই এই মাপটা দেন। এটা টোটাল বেডটা হলো কত?
পঁচিশ, পঁচিশ
পঁচিশ, পঁচিশ ইন্টু সাত কত? একশো পঞ্চাশ।
না, একশো পঞ্চাশ না, বেশি হয়। দশ ফিট, চল্লিশ স্কোয়ার, পঁয়তাল্লিশ স্কোয়ার ফিট লাগবে ফ্লোর।
ফ্লোর লাগবো পঁয়তাল্লিশ, ফ্লোর হলো পঁয়তাল্লিশ, আর ওয়াল
হুম, ওয়াল লাগবে
ওয়াল হলো একশো পঞ্চাশ।
না না,
আরেকটা এই মাস্টার বাথরুম, আরেকটা বাথরুম আমরা মাপ দিতেছি এখন। এই যে
তিনোটা বাথরুম কি একতলা দেবে?
না, এটা আপনার কালার আলাদা আলাদা হইব, কালার হইব আলাদা আলাদা।
একটু এটা সেম না, ঠিক আছে।
এটা এটা চল্লিশ চল্লিশ ফ্লোর ঠিক আছে।
হ্যাঁ সেম সেম।
হ্যাঁ দর্শক, আসলে আপনার একটা বাথরুমে যখন টাইলস লাগাবেন, টাইলস লাগানোর আগে কিন্তু আপনার এই যে দেখেন, এই যে এই কাজগুলি কিন্তু আগে সেরে সেরে নিতে হবে। এই যে এগুলা যদি আপনি চান যে আপনার গরম ঠান্ডা লাইন করবেন, সেক্ষেত্রে এরকম দুইটা লাগাবেন। হ্যাঁ, এগুলো আগে সারার পরে এই যে সব লাইনগুলো আগে করবেন, করার পরে তারপরে আপনার টাইলস মিস্ত্রি এনে এটার মাপ নেবেন। মাপ নিয়ে আপনার অ্যাকুরেট যে মাপটা, হয়তোবা পাঁচ সাত ফিট বেশি নেওয়া ভালো, কারণ দেখা গেছে অনেক সময় ভাঙাচোরা হতে পারে, এই কারণে একটু বেশি নিলে আপনার ক্ষতি হবে না। আচ্ছা, এবার আমরা মাপ দিব এবার কিচেনের। হ্যাঁ, কিচেনের বেশ বড়ই কিচেনটা, মোটামুটি অনেক বড় কিচেন। এই যে কিচেন করার আগে, কিচেনের আপনার এই যে টাইলস করার আগে আপনার এই স্ল্যাবটা বসে নেবেন। এই যে এটা হলো স্ল্যাব, যেটা চুলা এবং আপনার আরও আবিজাবি যেই রান্না করার যেসব জিনিসপত্র রাখার জন্য এটা আপনার এই স্ল্যাবটা করা হয়েছে। বিশাল বড় একটা কিচেন রুম এটা। এটাতে আমরা টাইলসের ইয়ে করব, এখানে পুরো একটা টাইলস হবে। এটা আছে কত?
তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ।
তাহলে একটা কিচেনে কতটুকু মাল লাগে, হ্যাঁ কিচেনে কতটুকু মাল লাগবে এটা আমরা হিসাব করব। তো সাথেই থাকুন, আমাদের ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।